আগে তো প্রায় দিনই আমি সাজুগুজু করতাম, সাজুগুজু করে ভিডিও করতাম, কিন্তু এখন তো আর সাজা হয় না, আর সাজতেও ইচ্ছা করে না। কিন্তু ভাবলাম যখন ভাই বাড়িতে আছে তো কিছু ভিডিও বানাই, কারণ ভিডিওটাও হয় না এখন আর। তো তার জন্য আমি এখানে রেডি হয়ে গেছি। এই গরমের মধ্যেও আমি ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। আর এখন একটা টিপ পরবো, বলছিলাম যে ভালো লাগছে নাকি টিপটা পরে। তো ফার্স্টে তো ভালো লাগছিল, তারপরে খুলে ফেলেছিলাম না, উঠে গিয়েছিল পরবর্তীতে গিয়ে। আর সিঁদুর পরাটা বাকি আছে, চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের দাদারও আমি শাড়ির সাথে ম্যাচিং করে একটা পাঞ্জাবি বার করে দিলাম, সেটা রেড কালারের। তোমাদের দাদাকে পরতে বললাম এটা। আর তোমাদের দাদা অনেক দিন আগে যে গোলাপ ফুলটা এনেছিল আমার জন্য, যেটা শুকিয়ে গেছে অলরেডি, সেটা আমার হাতে দিচ্ছিল। তো আমি ভাবলাম যে এটা আমি এখন মাথায় গুজবো। তোমাদের দাদা বলছে শুকিয়ে গেছে তো অতটা ভালো লাগবে না। একদিক দিয়ে সঠিক কথা, যেহেতু শুকিয়ে গেছে ফুলগুলো মানে ফুটবে না পরলে, কিন্তু শাড়ি পরলে না একটু মাথায় ফুল গুজলে দেখতে ভালো লাগে। তার জন্য ওই যে শুকনো ফুলগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেখছিলাম যে ভালো লাগবে কিনা। তো পরবর্তীতে দেখছি না ভালো লাগছে না, তার জন্য আমার ঘরের ভিতরে যে প্লাস্টিকের ফুল ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর এখানে সাজতে সাজতে মা কপালে আমার সিঁদুর লেগে গিয়েছিলো, তার জন্য তোমার দাদা এখানে মুছে দিচ্ছিল। তারপর সিঁদুর টিঁদুর পরে একদম পুরো রেডি হয়ে আমরা চলে আসলাম ব্যালকানিতে। আর ব্যালকানিতে এসে তোমাদের দাদা এখানে চুপচাপ বসেছিল, মানে একটা ভিডিও পোস্ট করছিল। আর ভাই ওদিকে বসেছিল, ও ওইখানে নেট পাচ্ছিল না, ওখানে ছাড়া এদিকে আসলে নেট পাচ্ছিল না, যেহেতু আমাদের বাড়িতে ওয়াইফাই, একটু দূরে গেলে নেট একটু কম কম পায়, তার জন্য পাচ্ছিল কিন্তু খুব কম পাচ্ছিল, তার জন্য ওই মাথায়ও বসেছিল। আর তারপর এদিকে তোমাদের দাদা আমার কিছু ভিডিও বানিয়ে দিচ্ছিল, তার জন্য আমি ওখানে দাঁড়িয়েছিলাম। আর তোমাদের দাদা দেখো ফোনটা নিয়ে কত দিকতে কত রঙ্গি ভঙ্গি করছে। আর আমরা জানিও না এদিকে কখন আমাদের ভাই আমার মানে আমার ফোনটা নিয়ে এদিকে ক্যামেরা করছিল, ও ওখানে বসেছিল, তারপরে ও ক্যামেরা করছিল যে আমরা দুজনে কি করছি না করছি। তো তোমার দাদা যে ভিডিওটা করে দিল আমার এক্ষুনি, সেটা আমি দেখছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, তো সেটা দেখছিলাম। তোমার দাদা তো বলছে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তবুও আমি সম্পূর্ণ ভিডিওটা দেখছিলাম যে ঠিক আছে নাকি। তো আমি বললাম ঠিক আছে, তবুও আর একবার করে দেওয়ার কথা বললাম। আর তোমাদের দাদা বলছিল না সব কিছু ঠিক আছে ঠিক আছে এরকম বলছিল, যাতে আর দুবার না করতে হয় তোমাদের দাদার ক্যামেরাটা, তার জন্য। আর তোমাদের দাদা যেই দেখলো যে ক্যামেরা হচ্ছে তখন দেখো কেমন করছে, মনে হচ্ছে যেন রিলস করছে, কিন্তু না এমনি ওরকম করছিল। আর তোমাদের দাদা তাড়াহুড়োর জন্য আমার জুতো পরেছিল, মানে যাতে পাটা ব্যথা না হয়, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তো পায়ের নিচে ব্যথা হয়ে যায়, তার জন্য যেটা পরে পেয়েছে সেটাই পরে ফেলেছে। তারপরে দুপুরের ভিতরে টানা রোদে আমরা ব্যালকানিতে কিছু ভিডিও টিডিও বানিয়ে দেখছিলাম যে কেমন হয়েছে না হয়েছে। তো এখানে দুটো তিনটে বানানো হয়ে গিয়েছিলো। তারপরে ভাবলাম যে ছাদে যাওয়া যাক। ছাদে কিন্তু আরও প্রচণ্ড রোদ, তা সত্ত্বেও যেতে হবে, কিচ্ছু করার নেই। যেখানে আলো বেশি আসবে সেখানে ভিডিওটা দেখতে ভালো লাগবে, তার জন্য আমি ওপরে চলে যাচ্ছিলাম ছাদে। আর আমি কিন্তু খেয়াল করছি না, আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে ওপরে যাচ্ছি, কিন্তু তোমার দাদা দেখছে যে শাড়িতে বেঁধে আমি পরে না যাই, তার জন্য শাড়ি কোথায় তুলে দিচ্ছিল দেখো। তারপর আর ভিডিও টিডিও কিছু করা হয়নি, কারণ আমাদের অনেক কষ্ট হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে তার পরের দিন, তোমাদের দাদা এখন বেরিয়ে যাবে, তার জন্য আমরা ভোরবেলায় উঠে গিয়েছিলাম সবাই।
আর তারপর তোমাদের দাদা যেহেতু চলে গেছে, আমার ভাইও আর থাকবে না আমাদের সাথে, তো আমার ভাইও চলে যাবে। আর ওর প্রচণ্ড জ্বর এসেছিলো, তো জ্বরটা এখন একটু কমেছে, দেখেই বুঝতে পারছো কত হাসছে, তবুও জ্বর ছিল, তার জন্য একটু টেনশনও হচ্ছিলো। তো ও ভ্যানে করে চলে যাচ্ছে। আর এদিকে আমাদের ছোট ভাইপো ওর মামাকে টাটা টাটা দিচ্ছে, বলছে টাটা মামা এরকম বলছে। তারপর আমরা সবাই মিলে আমার ভাইকে ভ্যানে তুলে দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তারপর সন্ধ্যা হলে তোমাদের দাদাও বাড়ি চলে আসলো, আর একসাথে সবাই খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছিলাম। তখন মনে পড়লো যে দুধ গরম করে আনা হয়নি, মানে আমি যে ওষুধটা খাবো সেটা মানে খেতে পারবো না, তার জন্য তোমাদের দাদা আবার নিচে গিয়েছিল, নিচে গিয়ে দুধ গরম করে নিয়ে এসেছে নিচে নিজে নিজেই, আমার আর যেতে হয়নি। তারপরে বললো যে এই প্রোটিন পাউডারটা গুলে তুমি খেয়ে নাও। আর রাতও তখন অনেকটা বেজে গিয়েছিল, যেহেতু তোমাদের দাদা অনেক দূর থেকে বাড়ি আসছে তার জন্য আমিও আর না খেয়েই ছিলাম, মানে তোমাদের দাদা আসবে তাই একসাথে খাবো। তারপরের দিন সকালবেলায় এদিকে দেখো, সকালবেলায় ভাত টাত খাওয়ার পর আমি আঙুর ফল কাটছিলাম, আর যে আঙুর ফলগুলো যে সবাই কেটে এখন লাভ মতন করে না, ওটাই করব, তার জন্য এখানে মানে মাঝখান থেকে কেটে নিলাম। তারপরে দেখো লাভ আঙুর ফল আমি বানিয়ে ফেললাম, কেমন লাগছে কমেন্টে জানিও। এটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে, খেতে তো অন্যরকম টেস্ট হয় না, ওই একই রকমই টেস্ট লাগে, কিন্তু তোমাদের দাদা খাচ্ছে আর এমন করছে যেন মনে হচ্ছে যে টেস্টটাও বদলে গেছে, কিন্তু না, টেস্ট তো একই আছে, জাস্ট আমি ডিজাইনটা ওরকম করছিলাম, লাভ লাভ করছিলাম, খেতে ওইভাবে খুব ভালো লাগছিল। আমিও যখন ফার্স্ট ফোনে দেখেছিলাম তখন আমিও ভাবছিলাম যে আমাদের মানে বাড়িতে যখন আঙুর ফল নিয়ে আসবে তোমাদের দাদা তখন এরকমটা করবো, তো আজকে করছিলাম ওরকম মাঝখান থেকে কেটে কেটে ওরকম লাভ লাভ করে প্লেটে সাজিয়ে রাখছিলাম, মানে খাওয়ার থেকে বেশি ওরকম সাজিয়ে রাখতেই খুব ভালো লাগছে। তোমরা কারা এখনও এরকমটা করোনি আর কে কে করেছো তোমরা কমেন্টে জানিও। আমি তো এটা ফোন থেকে দেখেই শিখেছি। আর দেখো কত সুন্দর লাগছে না, কিউট কিউট লাগছে, মনে হচ্ছে না খেয়ে রেখে দিই, কিন্তু তবুও তো খেতে হবে, তার জন্য এখানে আমি খেয়ে নিচ্ছিলাম। কিন্তু খেয়ে কোনো অন্যরকম টেস্ট ছিল না, কিন্তু খেতে গিয়ে আমি সবগুলোই মানে খুলে ফেলছিলাম, কিন্তু তোমাদের দাদা খুলছিল না। তোমাদের দাদা কি সুন্দর করে মানে মুখের ভিতরে ভরে দিচ্ছিল। আর আমি এখানে আঙুর ফলের সাথে সাথে লেবুগুলো লেবুগুলোও কেটে নিয়েছিলাম, কিন্তু লেবুগুলো তো লাভ কীভাবে করতে আমি জানি না, তার জন্য নর্মালভাবে কেটে নিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদাও লেবু খেয়ে নিচ্ছিলো, কারণ তোমাদের দাদা না এগুলো ফল কাটলে তোমাদের দাদা খেতে চায় না, বলে কি তুমিই খাও, তুমিই সব খাও, কিন্তু আমার একা খেতে একদমই ভালো লাগে না, মনে হয় কি একা একা খেতে ভালোই লাগে না কোনো জিনিস, যতই টেস্টি হোক সেই খাবারটা। তো তোমার দাদাও খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম। তারপর সন্ধ্যাতে তোমাদের দাদা গিয়েছিল একটু বাজারে, কারণ আমার একটু খিদে পেয়ে গিয়েছিলো, মানে সন্ধ্যা হলে একটু এইসব জিনিস খেতে ভালো লাগে, ফুচকা, চাউমিন, তারপরে এইসব জিনিসগুলো, তার জন্য তোমাদের দাদা বাজার থেকে খাবার নিয়ে এসেছে। আর একেবারে নিচে সবাইকে দিয়ে তারপর তোমাদের দাদার জন্য আর আমার জন্য ওপরে নিয়ে এসেছিলো। আর তোমাদের দাদা কি কি নিয়ে এসেছে সেটাও আমি জানি না, তো তোমাদের দাদা খুলে খুলে দেখাচ্ছিলো যে কি এনেছে। তো সবার ফার্স্ট তো দেখতে পাচ্ছ ফুচকা এনেছে, আর এনেছিল ভেজিটেবল চপ, আর এনেছে স্যান্ডউইচ। আর স্যান্ডউইচ হাফ নিয়ে এসেছে ওপরে, আমি একটা খেতে পারবো না, আর একটা খেলে অবস্থা খারাপ হয়ে যাবে, তার জন্য নিচে দিয়ে এসে তারপরে ওপরে নিয়ে এসেছে হাফ।
আর এখানে ফুচকা রয়েছে, ফুচকা দেখেই তো লোভ লাগছে। আর ভেজিটেবল চপ আমি অতটা ভালো খাই না, কিন্তু বাড়িতে সবাই ভালো খায়। আর তার সাথে সাথে তোমাদের দাদাও ভীষণ ভেজিটেবল চপ খেতে পছন্দ করে। আর এখানে এনেছে স্যান্ডউইচ, কারণ আগের দিন আমি আর তোমাদের দাদা মিলে আমাদের পুরোনো একটা ব্লগ দেখছিলাম, আর সেই ব্লগে আমরা সবাই মিলে স্যান্ডউইচ খাচ্ছিলাম। তো দেখে একটু লোভ লাগছিল, তার জন্য তোমাদের দাদাকে বলেছিলাম যে তাহলে স্যান্ডউইচও নিয়ে আসো, একটু খেতে ইচ্ছা করছে, কিন্তু নিয়ে এসেছিলো। তো অতটাও আমার ভালো লাগেনি স্যান্ডউইচটা, কিন্তু আমার ফুচকা আমার বেস্ট লাগে। আমার ফুচকা খেতে খুবই ভালো লাগে, কারণ আগে প্রত্যেক দিন আগে তোমাদের দাদা আর আমি মিলে যেতাম বাইরে আর গিয়ে ফুচকা খেয়ে আসতাম, তো সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। আর ফুচকা খেতেও দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর দেখেও কেমন লোভ লাগছে না, আমার তো এখনই লোভ লেগে যাচ্ছে আবার। আর ফুচকাটাও টেস্টিই হয়েছিল, মানে ওখানে লেবু টেবু দেওয়া ছিল, বাদাম টাদাম, তো তার জন্য বেশি টেস্টি লাগছিল। ফুচকাতে একটু গন্ধরাজ লেবু, বাদাম এইগুলো দিলে তো খুবই সুন্দর লাগে, মানে আরও ফুচকার টেস্টটা বেড়ে যায়। তো আমি এখানে ফুচকার ভিতরে আলু দিয়ে তারপরে টক জল দিয়ে দিচ্ছিলাম। যেহেতু ছোটো বাটি এনেছে তার জন্য একটা চামচ ছিল আমার ঘরে, তো সেটা দিয়েই আমি টক জলটা দিয়ে দিচ্ছিলাম ফুচকার ভিতরে। আর ফুচকাটা তো আমি বুঝতেই পারছো আমি খেয়ে কেমন রিয়াকশান দিচ্ছি, সত্যিই ভালো হয়েছিল। আর স্যান্ডউইচটা আমার অতটা ভালো লাগেনি, মানে একটু ভালো লেগেছিলো, অতটা ভালো লাগেনি। আর আমার চপ স্যান্ডউইচ এগুলো একটু কমই ভালো লাগে, মানে ছোটোবেলা থেকে অতটা ভালো লাগে না। আর এখানে এনেছিল তোমাদের দাদা ভেজিটেবল চপ, তো ভেজিটেবল চপও আমার অতটা ভালো লাগে না, তোমাদের দাদার আবার খুব ভালো লাগে, তোমাদের দাদা খুব ভালো খায়। তা আমি চপটা তেমন খাইনি, স্যান্ডউইচও খাইনি, তোমাদের দাদা এগুলো খেয়ে নিয়েছিল, আমি শুধু ফুচকাই খেয়েছিলাম। আর তোমাদের দাদা ফুচকা খেয়ে তারপর বাড়ির জন্য সবার জন্য নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদার ওই কটা ফুচকার খাইনি, আমি সম্পূর্ণটা খেয়ে নিয়েছিলাম। তারপর চলে এসেছিলো আমাদের বড় ভাইপো, মানে আমি যেহেতু চামচ দিয়ে খাচ্ছিলাম, ওরও এইভাবে খেতে একটু ইচ্ছা হচ্ছিল, তার জন্য ও চামচ দিয়ে খাচ্ছিল আর বলছিল সেই টেস্ট সেই টেস্ট এরকম বলছিল। আর আমি আর আমার বড় ভাইপো মিলে ফুচকার ফুচকার টক জলটা খাচ্ছিলাম। ওরও কিন্তু আমার মতনই মানে ফুচকা, চাউমিন, মানে এই ঘুগনি এগুলো খেতেও খুব পছন্দ করে, যতই ঝাল দেওয়া থাক না কেন তবুও খেয়ে নেয়, মানে কান্না চোখ দিয়ে জল বেরোয় আর খেয়েও নেয়, মানে ওর অতটাও ঝাল লাগে না মানে এই সব জিনিসগুলো খেতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দিচ্ছ তারা পেজটাকে ফলো করে দিও।